একদিন যারা সকালের সূর্যকে সাক্ষী রেখে অফিসে ছুটতেন, দেশের জন্য দিন রাত পরিশ্রম করতেন, আজ সেই সব সরকারি চাকরিজীবীরা জীবন সায়াহ্নে এসে একটু স্বস্তির নিঃশ্বাস খুঁজে পান অবসরের পরে যাওয়া সেই পেনশনের মাধ্যমে। এই পেনশন শুধু টাকার অঙ্ক নয়, এটি তাদের জীবনের লম্বা পরিশ্রমের একটি ন্যায্য স্বীকৃতি। তবে সময় বদলাচ্ছে এবং বদল আসছে আমাদের পেনশন ব্যবস্থাতেও। বাংলাদেশ সরকার এবার পেনশন ব্যবস্থায় বড় পরিবর্তন এনেছে, যার প্রভাব পড়বে বর্তমান এবং ভবিষ্যতের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনে। আসুন জেনে নিই কি সেই পরিবর্তন, কি কি সুযোগ সুবিধা নতুন করে সরকার পেনশনভোগীদের জন্য তৈরি করেছে। এবং আপনি যদি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হন অথবা এই পেশায় যুক্ত থেকে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য অন্তর্বর্তীকালীন সরকার পেনশনের বিষয়ে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে, কোন কোন বিষয়ে সুবিধা দেওয়া হবে, সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটির পর্যায়ে আমি বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পেনশন সংক্রান্ত সর্বশেষ আপডেট ভিডিও পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ থাকবে। আসুন সম্পূর্ণ ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন, সরকারি পেনশন সুবিধায় আসছে ব্যাপক পরিবর্তন। পেনশন চাকরি শেষে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত জটিলতা নিরসন ও নতুন সুবিধা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এই উদ্যোগের অংশ হিসেবে সরকারি চাকরিজীবী পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিয়ে করলে মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী অথবা স্বামীও নিয়ম অনুযায়ী পেনশন পাবেন। পাশাপাশি শতভাগ পেনশন সমর্পণকারী কর্মকর্তাদের পেনশন পুনঃস্থাপনের নির্ধারিত অপেক্ষাকাল 15 বছর থেকে কমিয়ে 10 বছর করার উদ্যোগ নেওয়া হয়েছে। জটিল রোগে আক্রান্ত হলে পেনশনাররাও সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা সহায়তা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কোনো পেনশনভোগী কর্মচারী যদি জটিল রোগে আক্রান্ত হয় তাহলে সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে তিনি কিন্তু চিকিৎসা ভাতা পাবেন। সম্প্রতি মন্ত্রী পরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় পেনশন গ্রহীতাদের নানা সমস্যার বিষয় তুলে ধরে অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব আ.ক.ম. সাইফুল ইসলাম চৌধুরী মন্ত্রী পরিষদ বিভাগ সূত্রে এসব তথ্য কিন্তু জানা গেছে।
সবাই সিদ্ধান্ত হয়, পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিয়ে করলে মৃত্যুর পর দ্বিতীয় স্ত্রীকেও পারিবারিক পেনশন দেওয়ার প্রস্তাব জাতীয় বেতন কমিশনকে পাঠানো হবে। একই সঙ্গে অবসরপ্রাপ্তরাও প্রবাসী কর্মকর্তাদের জন্য বিদেশে বাংলাদেশ মিশনে পেনশন সংক্রান্ত কাগজপত্রের স্বাক্ষরদান ও আনুষ্ঠানিকতা সম্পন্নের বিষয়টি অর্থ বিভাগ পর্যালোচনা করবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমান নিয়ম অনুযায়ী পেনশনভোগী কর্মকর্তা মারা গেলে তার প্রথম স্ত্রী বা স্বামী আজীবন পেনশন পান। শতভাগ পেনশন সমর্থনকারীদের ক্ষেত্রে পুনঃস্থাপনের জন্য অপেক্ষাকাল 15 বছর। এছাড়া এখন পর্যন্ত জটিল রোগে আক্রান্ত হলে পেনশনাররা সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা সহায়তা পেতেন, কিন্তু এখন থেকে তারা কিন্তু এই চিকিৎসা সহায়তা পাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পেনশনভোগীদের জন্য অন্তর্বর্তীকালীন সরকার কি কি সুবিধা বা কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এবং তাদেরকে কি কি সুবিধা দিতে যাচ্ছে। সুতরাং কর্মরত সরকারি কর্মচারীদের মতো অবসরপ্রাপ্ত পেনশনরাও জটিল রোগে আক্রান্ত হলে বাংলাদেশের কর্মচারী কল্যাণ বোর্ড থেকে কিন্তু চিকিৎসা সহায়তা পাবেন। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়কে ব্যবস্থা নিতে কিন্তু বলা হয়েছে। এছাড়া সামাজিক নিরাপত্তা কর্মসূচি কমিটিকে জনপ্রশাসন সচিবকে সদস্য করায় বিষয়টি অর্থ বিভাগ পরীক্ষা করে দেখার নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন পেনশনভোগীদের জন্য বাংলাদেশ সরকার সর্বশেষ কি ব্যবস্থা নিয়েছে তার আপডেট ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি আশা করি সবার ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।